পবন অর্থাৎ বায়ু হইতেছেন সংসারের প্রাণ। সেই বায়ু রাগিয়া বসিলে কি বিপদই না ঘটিতে পারে। সেই রাগের চোটে বাহিরের বায়ু কোথায় চলিয়া গেল, দেহের ভিতরে বায়ু উৎকট হইয়া উঠিল। নিঃশ্বাস ফেলিতে না পারিয়া জীবজন্তুর প্রাণ যায় যায়। বায়ুর উৎপাতে সকলের মাথা খারাপ হইয়া গেল। তাহারা এক করিতে আর এক করিয়া বসে। দেবতাদের অবধি পেট ফাঁপিয়া ফানুসের মতো হইয়া গেল, ঠিক যেন উদরীর বেয়ারাম। সেই অবস্থায় সকল দেবতা কাঁদিতে কাঁদিতে ব্রহ্মার নিকট গিয়া বলিলেন, প্রভু, আমাদের দশা দেখুন, ইহার উপায় কি হইবে? ব্রহ্মা বলিলেন, উপায় আর কি, চলো বায়ুর নিকটে গিয়া তাহাকে খুশি করি, ইহা ভিন্ন আর আমাদের গতি নাই। পবন অচেতন হনুমানকে লইয়া কোলে করিয়া গুহায় বসিয়া আছেন। এমন সময় ব্রহ্মাকে লইয়া দেবতাগণ সেখানে গিয়া উপস্থিত। ব্রহ্মা আসিয়া হনুমানের মাথায় হাত বুলাইয়া দিতেই সে সুস্থ হইয়া উঠিয়া বসিল, যেন তাহার কখনো কোনো অসুখ হয় নাই। ইহাতে পবন কতদূর খুশি হইলেন বুঝিতেই পারো। পবনের রাগ চলিয়া যাওয়াতে সংসারের সকল জীবের বিপদও কাটিয়া গেল। তখন ব্রহ্মা দেবতাদিগকে ডাকিয়া বলিলেন, দেখো, এই খোকা বড় হইলে তোমাদের অনেক কাজ করিয়া দিবে, সুতরাং তোমরা সকলেই ইহাকে বর দিয়া খুশি করো। এ কথায় দেবতারা যার পর নাই সন্তুষ্ট হইয়া হনুমানকে বর দিতে লাগিলেন। সেই সকল বরের জোরে হনুমান চিরজীবী হইয়া গেল। কোন দেবতা বা যক্ষ, রক্ষ, গান্ধর্ব বা মানুষের কোনো অস্ত্রে তাহার মরণের ভয় রহিল না। কেহ সাপ দিয়া তাহার প্রাণনাশ করার পথ অবধি বন্ধ হইল। তাহা ছাড়া ব্রহ্মা বলিলেন, তুমি ভগবানকে জানিতে পারিবে, আর যখন যেমন ইচ্ছা তেমনি রূপ ধরিতে পারিবে। সূর্য বলিলেন, আমার তেজের শত ভাগের এক ভাগ তোমাকে দিলাম, আর একটু বয়স হইলে আমি তোমাকে লেখাপড়া শিখাইব, হা হইলে তুমি খুব বলিতে কহিতে পারিবে। বর পাইয়া হনুমান বড়লোক হইয়া গেল। তবে অবশ্য ইহার সকল ফল ফলিতে সময় লাগিয়াছিল। শিশুকালে তাহার স্বভাব অন্যান্য বানর ছানার চেয়ে বেশি উঁচু দরের ছিল না। মুনিদের আশ্রমে গিয়া সে দৌরাত্ম্যটা যা করিত সে আর বলিবার নয়। তাহার পিতামাতা কত নিষেধ করিতেন, কিন্তু সে কি নিষেধ শুনিবার পাত্র? তাহার উৎপাতে মুনিদের কোষা কুশি ঘটি বাটি কাপড় চোপড় কিছু আগলাইয়া রাখিবার জোর রহিল না। এদিকে আবার তাহাকে সাপ দিয়াও ফল নাই, কারণ ব্রহ্মার বরে সাপে মরিবার ভয় তাহার কাটিয়া গিয়াছে। আর তাহাকে দেখিয়া একটা মায়াও হইত। কাজেই তাহারা নিরুপায় হইয়া তাহার অত্যাচার সহ্য করিতেন, আর ভাবিতেন উহাকে বেশি ক্লেশ না দিয়া কি উপায়ে একটু জব্দ করা যায়। শেষে অনেক বুদ্ধি করিয়া তাহারা তাহাকে এই শাপ দিলেন, যা বেটা, তোর যত ক্ষমতা তাহার কথা একেবারে ভুলিয়া যা।
বড় হইলে কেহ সেই ক্ষমতার কথা তোকে মনে করাইয়া দিবে, তখন তুই অনেক অদ্ভুত কাজ করিবি। তখন হইতে হনুমান সামান্য বানর ছানার ন্যায় নিতান্ত ভয়ে ভয়ে চলে, আর দূর হইতে কাহাকেও দেখিলেই প্রাণপণে ছুটিয়া পলায়। আজ এই মুনিদেরও আর তাহার অত্যাচার সইতে হয় না। যাহা হোক, সে এর মধ্যে সূর্যের নিকটে ঢের লেখাপড়া শিখিয়া ফেলিল। এর বাড়ি গিয়া সে যাহাই করুক, লেখাপড়ায় সে যে খুব লক্ষ্মী ছেলে ছিল এ কথা স্বীকার করিতেই হইবে। কি পরিশ্রম করিয়াই না সে লেখাপড়া শিখিয়াছিল। সূর্য তো আর এক জায়গায় বসিয়া থাকেন না যে পুঁথি লইয়া তাহার কাছে গিয়া বসিলেই কাজ হইবে। হনুমানকে উদয় হইতে অস্ত পর্যন্ত রোজ তাহার পিছু পিছু ছোটাছুটি করিয়া পড়া বুঝিয়া লইতে হইত। তাহার ফলে সে বিদ্বানও হইয়াছিল বড়ই ভারী রকমের। এমন পণ্ডিত অতি অল্পই জন্মাইয়াছে। হনুমানের বাল্যকাল কেমন ছিল উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কেমনভাবে বর্ণনা করেছেন সেটা আপনাদেরকে এই দুটো পর্বে পাঠ করে শোনালাম। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ঠিক সন্ধ্যে 7:30টার সময় আবার অন্য কোনো পৌরাণিক গল্প নিয়ে হাজির হয়ে যাব। সঙ্গে থাকবেন সবাই।